অসমের গৌরব প্রিয় শিল্পী জুবিন গার্গের শেষকৃত্য সম্পন্ন মঙ্গলবার। জুবিন গার্গের শেষকৃত্যের রচনা হলো ইতিহাস। জুবিনের শেষ শ্রদ্ধা জানাতে লক্ষাধিক ভক্ত অনুরাগের ঐতিহাসিক সাক্ষীর রেকর্ড করল এবার। মরদেহ শেষবারের মতো দেখতে আসা ভক্তদের ভিড় প্রমাণ করে দিল যে প্রিয় শিল্পী, হৃদয়ের প্রণয়ী কতটা আন্তরিক ছিলেন তিনি। উল্লেখ্য, মৃত্যুর পাঁচ দিন পর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক মানুষ শেষবারের মতো অমর শিল্পীকে বিদায় জানাতে উপচে পড়ে। কেউ আবেগপ্রবণ হয়ে পড়েন এবং কান্নায় ভেঙে পড়েন। অনুরাগীদের শেষ দাবি মেনে নিয়ে আজ সকালে গৌড়া মেডিকেল কলেজে জুবিনের মরণোত্তর পরীক্ষা করা হয়। পরে সরুসজাই স্টেডিয়ামে তার নশ্বর দেহ নিয়ে যাওয়া হয়। প্রায় এক ঘন্টার মধ্যেই শেষ শ্রদ্ধাঞ্জলি নিবেদন এরপর সোনাপুর নিয়ে যাওয়া হয়। সেখানেই তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয় এবং পরিবার তৎসঙ্গে অনুরাগীদের দাবিতে বিশাল সমাধি গড়ে তোলা হবে সেখানেই। অন্যদিকে জুবিন গার্গের অকাল মৃত্যুতে তার নশ্বর দেহ আনা এবং শেষকৃত্য সম্পন্ন অবধি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ভূমিকা ছিল প্রশংসনীয়। মুখ্যমন্ত্রীর সক্রিয় তদারকিতে শান্তি শৃঙ্খলার মধ্যেই আসামের সম্পদ সঙ্গীত জগতের রূপকার হার্টথ্রব জুবিনের অন্ত্যেষ্টিক্রিয়া সুসম্পন্ন হয়।
জুবিন দা আমাৰ মাজত আৰু নাই।
জুবিন
আজি শোকাকুল পৰিস্থিতিত আপুনি কি ক'ব?
ক'বলগীয়াটো একো নাথাকা নিচিনা হৈ গৈছে। জুবিন দা যিহেতু এই দশকৰ মানে তেখেতে অসমৰ এটা কণ্ঠ আছিলে আৰু যিটো অসম হৈ গোটেই উত্তৰ পূৰ্বাঞ্চল হৈ মাত দিছিলে। আমি এতিয়া এনেকুৱা হৈছে, আমাৰটো যিটো আছিলে জেনেৰেশ্যন, আমি তেওঁলোকক পালোঁ তেখেতক, কিন্তু আমাৰ ল'ৰা ছোৱালী, মোৰ ল'ৰা এটা আছে, তেওঁলোকে সেই মানে ৰত্নটো হেৰালে আৰু তেওঁলোকে খালি পঢ়িবলৈ থাকি যাব নিচিনা হৈছে। তেখেতে বহুত বস্তু আমাক দিব থাকি গ'ল, তো আমি সদায় হেৰাম সেইটো। তো আজি মই পৰিয়াল লৈ আহিছোঁ, মোৰ ল'ৰা পৰ্যন্ত কান্দিছে, এনেকুৱা হৈছে। সেইটো আমি বহুত ডাঙৰ হেৰালো, এটা হীৰা হেৰুৱা নিচিনা হ'ল আৰু।
Alimon Nisar report, Yubo Bichitra digital desk.